আলহামদুলিল্লাহ, এবছর বিজনেসের জন্য আমাদের অফিস রুমটাকেও আজকে গুছিয়ে ফেললাম। গত বছর মাত্র দুই তিনজন মিলে আমরা পুরো ব্যবসাটা রানিং করেছিলাম, সাথে ছিল না কোনো ল্যাপটপ, প্রিন্টার, এমনকি এই ঘরের বেড়াটাও। কিন্তু আলহামদুলিল্লাহ এবছর মোটামুটি অনেক কিছুই অ্যাড হয়েছে। তাই ভাবলাম সেই খুশিতে আপনাদেরকে এই বক্স ভর্তি হিজাবগুলো গিফট করব। হ্যাঁ সত্যি, শুধুমাত্র এই ভিডিওটা শেয়ার করেই আপনারা জিতে নিতে পারবেন সুন্দর সুন্দর হিজাব আপনাদের জন্য, সাথে আমার নিজের জন্য আজকে অনেকগুলো হিজাব আমি অর্ডার করেছি। আমি ডিসিশন নিয়েছি এখন থেকে দুই তিন দিন পর পরই আপনাদেরকে এটা ওটা উপহার পাঠাবো, কারণ আপনাদের ভালোবাসার জন্যই আজকের এই আমি। এখানে আমি সাত বক্স হিজাব অর্ডার করেছি, আর প্রত্যেকটা বক্সে ছয় কালারের ছয়টা করে হিজাব রয়েছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা বক্সের হিজাব এত বেশি সুন্দর আর প্রিমিয়াম কোয়ালিটির, আর প্রত্যেকটা বক্সের সাথে একটা করে ইনার ক্যাপও দেওয়া রয়েছে। আচ্ছা, এই সব সুন্দর হিজাবগুলো আমি নিয়েছি modesty heaven B D Facebook page থেকে। একেবারে রেগুলার ওয়্যার থেকে শুরু করে জর্জেট, তারপর প্রিন্টের, এমনকি পার্টি হিজাবও তাদের কাছে পেয়ে যাবেন। তাদের পেজে আসলে এত এত হিজাব কালেকশন যে আমি নিজেও অনেক হিজাবের নাম জানি না। তারপরে আমি চেষ্টা করছি ক্লোজলি আপনাদেরকে একটু দেখিয়ে দেবার। আর আমার তো মনে হয় এমন কোনো কালার নেই যেই কালারের হিজাব তাদের পেজে পাওয়া যায় না। আর যারা হিজাব লাভার আছেন, সবসময় হিজাব ইউজ করেন, তারা তো আমার থেকে অনেক ভালো বুঝবেন। আর খুবই রিজনেবল প্রাইসে কিন্তু এই হিজাবগুলো তাদের পেজ থেকে আপনারা নিতে পারবেন। আমি তো এক একটা করে পরে দেখছিলাম যে কোনটাতে সুন্দর লাগে। আর প্রত্যেকটা হিজাবের কাপড়ই এত বেশি ভালো। আমি কিন্তু এর আগেও তাদের পেজ থেকে অনেকগুলো হিজাব নিয়েছি। তো আপনারা যারা নিতে চাচ্ছেন, মডেস্টি হ্যাভেন বিডি ফেসবুক পেজটা আমার ডিসক্রিপশন বক্সে মেনশন করে দিয়েছি, তাদের পেজ থেকে নিতে পারবেন। আরেকটা সুবিধা হচ্ছে যে কোনো ডিজাইনের যে কোনো কালারের ছয় পিস হিজাব যদি আপনারা অর্ডার করেন তাহলে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ পাইকারি দামে, এবং তারই সাথে ফ্রি পাচ্ছেন একটা ইনার ক্যাপ এবং একটা কেয়ারিং বক্স একদম ফ্রি। প্রত্যেকটা হিজাব এতটাই লম্বা যে